pradhanmantri awas yojana র বাড়ি বানানোর টাকা 15ই সেপ্টেম্বর দেওয়া হবে। শেষমেশ কেন্দ্রের সরকারের তরফে স্বয়ং বড় ঘোষণা করে দেওয়া হলো। বন্ধুরা ঠিকই শুনছেন, আবাস যোজনার বাড়ি বানানোর প্রথম কিস্তির টাকা 15ই সেপ্টেম্বর পুজোর আগেই বড়সড় ঘোষণা করে দিল কেন্দ্রের সরকারের তরফে। ঠিকই শুনছেন বন্ধুরা, প্রায় 26 লক্ষ সুবিধাভোগীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবাস যোজনার বাড়ি বানানোর প্রথম ইনস্টলমেন্টের টাকা ক্রেডিট করে দেওয়া হবে 15ই সেপ্টেম্বরের মধ্যে। এ নিয়ে বড়সড় ঘোষণা করে দেওয়া হলো এইমাত্র কেন্দ্রের সরকারের তরফে। কারা কারা টাকা পাবেন আবাস যোজনার বাড়ি বানানোর প্রথম কিস্তির টাকা, কারা কারা টাকা পাবেন না, কেন্দ্রের সরকারের তরফে এই মুহূর্তে আবাস যোজনার বাড়ির টাকা দেওয়া নিয়ে কি বড় ঘোষণা করে দেওয়া হলো আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সমস্তটাই। কাজেই রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইমাত্র আপডেট প্রকাশিত করা হয়েছে, লেখা রয়েছে pradhanmantri awas yojana নিয়ে নয়া আপডেট। এবার দারুণ সুখবর দিল সরকার, পুজোর আগে অ্যাকাউন্টে ঢুকবে কিস্তির টাকা। বন্ধুরা সম্প্রতি এমনটাই ঘোষণা করা হয়েছে, চলিত মাসেই গ্রামীণ এলাকার সুবিধাভোগীদের প্রথম কিস্তির টাকা প্রদান করা হবে। বন্ধুরা ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে দিনক্ষণ। বন্ধুরা দিনক্ষণ ঘোষণা করে দেওয়া হয়েছে। সম্প্রতি গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের তরফে pradhanmantri awas yojana র প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে সেটা জানানো হয়েছে। বন্ধুরা চলিত মাসে জামশেদপুরের প্রায় 26 লক্ষ সুবিধাভোগীর জন্য গৃহপ্রবেশের অনুষ্ঠানের আয়োজন করা হবে। 15ই সেপ্টেম্বর এই অনুষ্ঠান আয়োজিত হবে, সেই দিনে প্রথম কিস্তির টাকা তুলে দেওয়া হবে। পরিষ্কার এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে 26 লক্ষ সুবিধাভোগীকে কিন্তু একটি গৃহ প্রবেশের অনুষ্ঠান করা হবে, আর সেই অনুষ্ঠানের মাধ্যমেই কিন্তু 15ই সেপ্টেম্বর প্রায় 26 লক্ষ সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনার বাড়ি তৈরি করার জন্য যে টাকা তা কিন্তু ক্রেডিট করে দেওয়া হবে। সম্প্রতি গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান একথা ঘোষণা করেছেন। রাজ্যগুলির সঙ্গে গ্রাম উন্নয়ন মন্ত্রীদের একটি অনলাইন বৈঠক হয়েছিল, সেখানে শিবরাজ সিং চৌহান বলেন এই যোজনার সুবিধাভোগীদের প্রথম কিস্তি দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পাশাপাশি তাদের সঙ্গে কথাও বলবেন। বন্ধুরা আপডেটে লেখা রয়েছে, পরিষ্কার ভাষায় জানা যাচ্ছে 15ই সেপ্টেম্বর জামশেদপুরে আয়োজিত হতে চলেছে অনুষ্ঠান। প্রায় 10 লক্ষ সুবিধাভোগীর হাতে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা তুলে দেওয়া হবে। বিবৃতিতে জানানো হয়েছে 2024-25 অর্থবর্ষের জন্য সকল সুবিধাভোগীদের চিঠিও সেই দিন বিতরণ করা হবে। গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে প্রচুর লোক এই অনুষ্ঠানে অংশ নেওয়ার পাশাপাশি অনলাইনের মাধ্যমে লক্ষাধিক মানুষ যোগ দেবেন। বন্ধুরা আবাস যোজনার কিস্তির টাকা দেওয়ার কথা ঘোষণার পাশাপাশি কিছু নিয়মেও বদল আনার কথা ঘোষণা করেন মন্ত্রক। জানানো হয়েছে মোটর চালিত দু চাকার গাড়ি কিংবা ফিশিং বোট, রেফ্রিজারেটর ও ল্যান্ডলাইন ফোনের মালিকানার মতো নিয়মগুলি সরিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে পরিবারে একজন সদস্যের মাসিক আয়ের সীমা বৃদ্ধি করা হয়েছে। আগে যে সীমা 10,000 টাকা ছিল এখন সেটা বৃদ্ধি করে 15,000 টাকা করা হয়েছে। অর্থাৎ এই সমস্ত জিনিস আপনার বাড়িতে থাকলেও এবার আপনারা আবাস যোজনার বাড়ির জন্য আবেদন করতে পারবেন। একই সঙ্গে জমির মালিকানা সম্বন্ধিত মানদণ্ড সরল করা হয়েছে বলে ঘোষণা করা হয়েছে।
আবাস যোজনার লক্ষ্যমাত্রা পূরণ হয়েছে কিনা সেই বিষয়ে মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে। শিবরাজ সিং চৌহান জানান, 2024 সালের মার্চ মাসের মধ্যে 2.95 কোটি বাড়ি তৈরির লক্ষ্য ছিল। এর মধ্যে প্রায় সকল বাড়ি অনুমোদিত হয়েছে এবং 2.65 কোটি ঘর বানানো হয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা প্রায় 26 লক্ষ সুবিধাভোগীর জন্য কিন্তু অনুষ্ঠান করে 15ই সেপ্টেম্বর টাকা রিলিজ করে দেবেন প্রথম কিস্তি 60,000 টাকা। পাশাপাশি নিয়মে কিন্তু একাধিক বদল আনা হয়েছে। এই অনুষ্ঠান জামশেদপুরে হবে, সেখানেই কিন্তু এই টাকা বিতরণ করা হবে। আর বন্ধুরা, নিয়মে যে বদলগুলি আনানো হয়েছে সেটা হচ্ছে আপনার বাড়িতে যদি এবার মোটর সাইকেল, দু চাকার গাড়ি কিংবা ফিশিং বোট কিংবা রেফ্রিজারেটর, ল্যান্ডলাইন ফোন, এছাড়া আপনাদের মাসিক বেতন 10,000 টাকা থেকে বাড়িয়ে 15,000, এই সমস্ত জিনিস থাকলেও এবারে আপনারা আবাস যোজনার বাড়ির জন্য সুবিধা পাবেন। বড়সড় আপডেট এই মুহূর্তে কিন্তু পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করে দেবেন, আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। নিত্য নতুন যখনই এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে আসবে সর্বপ্রথম এই MRH education চ্যানেলের পর্দায় আপনারা দেখতে পারবেন। দেখা হচ্ছে বন্ধুরা খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।